Decoration দেখে তো বুঝতেই পারছেন আমি একটা বার্থডে প্রোগ্রামে গিয়েছিলাম। আর আজকের বার্থডেটা হচ্ছে স্পেশাল গার্লের, সেটা হচ্ছে আমাদের মারজানের বার্থডে। আর এই তো হচ্ছে আমাদের বার্থডে গার্ল, তাকে দেখতে খুবই চমৎকার লাগছে মাশাআল্লাহ। এবং ওই ড্রেসটা ও নিজে তৈরি করেছে। এবং সর্বপ্রথম আজকে আমি ওর গেস্ট ছিলাম, কারণ আমি প্রায় সাড়ে সাতটার দিকে গিয়েছিলাম। তারপর যাওয়ার পরে দেখলাম যে আমি প্রথম গেস্ট। তো যাওয়ার সঙ্গে সঙ্গে একটু ছবি আর ভিডিও তুলে দিলাম, বললাম ভাইয়াকে যে মারজানের সাথে ছবি তুলে নিতে, কারণ ভাইয়া খুবই শাই ফিল করে। তারপরে আদ্রিয়ার সাথে একটু ফটো সেশন করে নিচ্ছে মারজান আর আদ্রিয়া, তারা দুইজন অনেক ছবি তুললো, তারপরে রিল করলো, ভিডিও করলো। আর আদ্রিয়া তো খুবই হ্যাপি আজকে মারজানের বার্থডেতে গিয়ে। আর এই ঠান্ডা ঠান্ডার মধ্যে গিয়েই একদম গরম গরম একটা চা খেলাম, রং চা। আর এই সুন্দর ডেকোরেশন দেখতে দেখতে খেয়ে নিলাম আজকের চাটা। আর আজকের প্রোগ্রামটা হয়েছিল ইয়োকোসো রেস্টুরেন্টে, যেটা আগে গ্র্যান্ড ওপেনিংয়ে আমি গিয়েছিলাম। এবং আজকে ফুল অ্যাড্রেসটা আবারও দিয়ে দিব গ্র্যান্ড ইয়োসো ইয়োকোসোর রেস্টুরেন্টে। তা আমি আর মারজান একটু ভিডিও করে নিলাম, যেহেতু আজকে ওর স্পেশাল একটা ডে, ওর সঙ্গে তো কিছু ছবি তুলতেই হবে। আর ভিডিও করে নিচ্ছিলাম আর বলছিলাম ওকে চমৎকার সুন্দর লাগছে। আর ও এত সুন্দর করে জামাটা বানিয়েছে, ওকে একদম পারফেক্ট ওর ড্রেস এবং ড্রেস আপের সঙ্গে মিলে গিয়েছিল। এক এক করে সব গেস্টরা আসছে, এই তো মারজানের আঙ্কেল আন্টি, তারপর সব ফ্রেন্ডসরা, আর সবাই আমাদের পরিচিত। আর এই যে সুন্দর বেলুনের ডেকোরেশনটা করেছে, এটা হচ্ছে আমাদের এই আপু করেছিল। তো তার চমৎকার ডেকোরেশন দেখে সবাই খুবই সুন্দর বলছিল। আর আমি আদ্রিয়া একটু রিলস করে নিচ্ছিলাম। আদ্রিয়া তো সো হ্যাপি, খুবই খুশি হচ্ছিল দেখে। আর আমরা এখন সবাই মিলে একটু ছবি টবি তুলছি, কারণ একটা প্রোগ্রামে গিয়েছি আর এত সুন্দর ডেকোরেশন দেখে খুবই ভালো লাগছিল। আর এক এক করে এখন মারজান সবার সঙ্গে ছবি আর ভিডিও তুলছে। এই তো হচ্ছে মারজানের আন্টি, ওদের ফ্যামিলি মেম্বার। আর এই তো হচ্ছে মারজানের ছোট বোন, তারা দুই বোনের একসঙ্গে ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, বর্ষাও খুবই চমৎকার এবং খুবই শান্ত, ওকে দেখে খুবই ভালো লেগেছে প্রথম পরিচয়। আর এক এক করে এই যে দেখেন আমরা খুব ঢং ঢং করে ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম, ছবি তুলছিলাম। খুবই এনজয় করেছি মারজানের বার্থডেতে, এত মজা করেছি সবাই মিলে। আর আদ্রিক আদ্রিয়াকে নিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আদ্রিক তো ক্যামেরার সামনে আসতেই চায় না, তাকে জোর করে আজকে নিয়ে আসছি এই প্রোগ্রামে এবং একটু ভিডিও করার জন্য। আর আমি এখন বর্ষার সঙ্গে কথা বলছিলাম, তো ওর সঙ্গে প্রথম পরিচয় হয়ে খুবই ভালো লাগছিল। আর এক এক করে মারজানকে সবাই গিফট দিচ্ছে, এই তো সানা শিমুল আপু, তারপরে হাসান, এই সবাই মিলে। আর এটা ছিল কিন্তু একটা গার্লস পার্টি।
তো সবাই মিলে খুবই এনজয় করছিলাম আর খুবই হইচই, গার্লস পার্টি বলতেই সবাই মিলে আনন্দ হইচই, গান হচ্ছিল আর পরিবেশটা খুবই ভাল লাগছিল। আর সবাই ওকে নিয়ে খুবই মজা করছিল, যেহেতু তার একটা স্পেশাল ডে। আর এই যে প্লাবন আপু খুবই চমৎকার একজন পার্সন। আর এই যে দেখতে দেখতে আমাদের জারা আপু চলে আসছে, একদম জারা আপুর জন্য ওয়েট করা হচ্ছিল। আমরা এখনই খাওয়া দাওয়া শুরু করব। আর জারা আপুর সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর আজকে ডেকোরেশনের সাথে জারা আপুর ড্রেসটা পুরো কম্বিনেশনে খুবই চমৎকার লাগছিল। আর আজকে থিম ছিল কিন্তু পিঙ্ক কালারের, কিন্তু গিয়ে দেখলাম কেউই কোনো পিঙ্ক কালারের ড্রেস পরেনি, শুধু আমি আমি পরেছি পিঙ্ক কালারের ড্রেস, কারণ মারজান বলেছিল আজকে থিম হচ্ছে পিঙ্ক কালারের, সবাই পরবে। তো যাই হোক, শুধু আমিই পরেছি আর গিয়ে দেখলাম কেউ পরেনি। তারপরেও ভালোই লাগছিল, সবাই মিলে একসঙ্গে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এটি হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এখন আমাদের খানা পিনার পর্ব শুরু হয়ে গিয়েছে। আর মারজান অনেক খাবারের অর্ডার করেছিল, কারণ দুইটা টেবিল পুরো বুক করা ছিল। তো এক এক টাইমে এক একটা খাবার আসাতে সবগুলো খাবার আমরা অর্গানাইজ করে ছবি তুলতে পারিনি বা ভিডিও করতে পারিনি, করে দেখাতে পারিনি। তবে প্রত্যেকটা খাবারই ছিল মজার। যারা ইটালিয়ান খাবার খুবই পছন্দ করেন এবং জাপানিজ খাবার, তারা ইয়োকোসোতে যেতে পারেন। খুবই মজাদার এবং অথেন্টিক একদম ইটালিয়ান পিৎজা আপনারা খেতে পারবেন। তা আমরা পিৎজা খেতে খেতে সবাই দুষ্টামি করছিলাম, গল্প করছিলাম এবং এক এক ধরনের পিৎজা অর্ডার করেছিল। প্রত্যেকটা ধরনের পিৎজা, সব ধরনের খাবার অর্ডার করেছিল। তো এখন আমি আর জারা আপু দুইজনে মিলে দুইটা ড্রিঙ্কস নিয়েছিলাম, সেটা নিয়ে একটু ছবি ভিডিও করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর আদ্রি কাদ্রিয়া ওরা খাওয়া দাওয়া করছিল। আদ্রিয়া এখানে মিল্কশেক খাবে, সেটা নিয়ে সে মজা করছিল। সে বলছিল আমিও এখন মিল্কশেক খাবো। আর এখন সে মিল্কশেকটা নিয়ে খুবই মজা পাচ্ছে, এনজয় করছে, কারণ আদ্রিয়া কোথাও গেলে মিল্কশেকটা খুবই পছন্দ করে। আর সে আজকে বার্থডেতে গিয়ে এই মিল্কশেক পেয়ে মহা খুশি। তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম, গল্প করছিলাম সবাই মিলে। আর প্রত্যেকটা খাওয়াই খুবই মজা ছিল, এত মজা ডিলিশিয়াস সব খাবার যা চিন্তাই করা যায় না। ওই যে বললাম সব খাবার একসঙ্গে টেবিলে অর্গানাইজ করা ছিল না, সেজন্য ওই রকমভাবে ভিডিও করতে পারিনি। একটা একটা করে সব খাবার আসছিল। এই যে দেখেন এক এক ধরনের এক এক টাইপের সুশি খাবার এবং সবগুলো খাবারই খুবই টেস্টি ছিল। আর বসে বসে সবাই গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আর মারজান আর রাহুল ভাইয়ের প্রেমের গল্প শুনছিলাম। সেই গল্প শুনতে শুনতে সবাই হাসি ঠাট্টা আড্ডায় মেতেছিলাম। এই যে তাদের প্রেম কাহিনী চলছে। আর এখন খাওয়া দাওয়া শেষে আমাদের আফরোজা আপু আসছে, সে তার ফ্রেন্ডদের সাথে একটু ছবি তুলছিল, আমি একটু তাদের ছবি আর ভিডিও করে নিলাম।
কারণ যার যার নিজের একটা ফ্রেন্ড সার্কেল থাকে, তা আপু তার ফ্রেন্ডদের সব গ্রুপের সঙ্গে দাঁড়িয়ে ছবি আর ভিডিও তুলছিল। আর আমিও একটু স্মৃতিতে ধরে রাখার জন্য সবার সঙ্গে ভিডিও করে নিলাম। আর আফরোজা আপু একটা বিয়েতে গিয়েছিল, আপু একদম এন্ড অফ the মুহূর্তে এসছে, তো আপুকে দেখতে খুবই চমৎকার লাগছিল, তাই আপুকে একটু ভিডিও করে নিলাম। আর এখন জারা আপু, আমি আর মারজান তিনজনে মিলে একটু ছবি আর ভিডিও করে নিলাম। এইগুলো হচ্ছে মেমোরি, ভালোবাসা। কোনো একটা প্রোগ্রামে গেলে সবাই মিলে একসঙ্গে ছবি, আনন্দ, হি হি হা হা, এই আর কি। আর এখন এই যে আমাদের কেক কাটার পর্ব চলে আসছে। মারজান কিন্তু তার বয়সটা রিভিলই করে দিল, তার থার্টি বার্থডে জন্মদিন পালন করছে। আর এখন বাচ্চাদেরকে নিয়ে কেক কাটছে। আর এইখানে সবচেয়ে বেশি মজা হচ্ছিল মারজানের বার্থডের মোমবাতিটা শুধু তিনই জ্বলছিল, থ্রি জ্বলছিল, জিরোটা জ্বলছিল না। তো সবাই মিলে বলছিল ওর বয়স হচ্ছে থ্রি, থার্টি না। তো সেইটা নিয়ে হাসাহাসি করতে করতে বাচ্চাদেরকে নিয়ে কেক কাটা হচ্ছিল। আর এইটা খুবই ফানি ছিল যে ওই জিরোটা আর ওপেনই হচ্ছিল না, জ্বলছিলই না। তো সবাই মিলে এখন মারজানকে একটু কেক খাওয়াচ্ছে আর উইশ করছে, ওকে সবাই ব্লেসিং দিচ্ছে আর একটু একটু করে কেক খাওয়াচ্ছে। তো আমিও একটু ওকে কেক খাইয়ে দিলাম আর বর্ষাকে একটু কেক খাইয়ে দিলাম, কারণ ওদের সঙ্গে অনেকটা সময় পার করলাম, খুবই ভাল লাগলো আজকে। আর thank you Marjan এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আল্লাহ তোমাকে হায়াতে বাঁচায় রাখুক, তোমার নেক ইচ্ছাগুলো পূরণ করুক এবং সবাইকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করছি। আর এখন আমরা সবাই মিলে একটা গ্রুপ পিকচার তুলছি। তো সেই গ্রুপ পিকচার তুলতে তুলতেই আজকে আমাদের বিদায়ের পর্ব। সবাই মিলে অনেক গল্প আড্ডা হয়েছে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাই মারজানের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ ওর মনের নেক ইচ্ছাগুলো পূরণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।